হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজ আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। আমরা বলতে আমি, মা, একটা আঙ্কেল এবং একটি আন্টি। তবে আমরা এখন মুর্শিদাবাদ যাচ্ছি না, আমরা যাচ্ছি দেবগ্রাম, একটা আঙ্কেল আন্টির বাড়ি। সেখানে আমরা রাতে থেকে পরের দিন সকালবেলা বেরোবো এবং মুর্শিদাবাদ ঘুরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, যেহেতু আমার জ্বর তাই ভয়েসটা এরকম শোনাচ্ছে। সকলকে গুড মর্নিং। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আমরা বাস থেকে নেমে গাড়ির জন্য অপেক্ষা করছি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি মুর্শিদাবাদ। রাস্তায় কিছু খাওয়া দাওয়া করে আমরা পৌঁছে গেলাম মতিঝিলে। তো আমরা এখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো এটা হলো মতিঝিলের ভেতরে। আর এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, ওই যে দূরে আন্টি, আমার মা। ভেতরটা অসাধারণ সুন্দর ছিল। এই দিকটায় পার্ক মতন ছিল এবং অনেক কিছু ছিল, অনেক রকমের দোলনা ছিল। আর এই দিকটাতে একটা ঝিল মতন রয়েছে। এই মতিঝিলের ইতিহাস হলো, যখন বাংলার নবাব ছিল আলীবর্দী খাঁ, সতেরোশো চল্লিশ দশকে আল নবাব আলীবর্দী খাঁর জামাই নওয়াজিশ মোহাম্মদ খান এটি নির্মাণ করেন। এটির নাম মতিঝিল হয় কারণ এই ঝিলে প্রচুর পরিমাণে মুক্তো চাষ হতো, আর মুক্তোর অপর নাম মতি, তাই এই ঝিলের নাম হয় মতিঝিল। আর বর্তমানে জায়গাটা এখন প্রচুর পরিমাণে সুন্দর। কত ফুল বাগান, গাঁদা ফুল, গোলাপ ফুল। এটি ছিল আলীবর্দী খাঁর কন্যা ঘসেটি বেগম এর বসত বাড়ি। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের আগে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রের অন্যতম কেন্দ্র ছিল এই প্রাসাদ। বর্তমানে এই প্রাসাদ এখন আর নেই। এই জায়গাটি এখন পর্যটন কেন্দ্র নামে খ্যাতি লাভ করেছে। জায়গাটা এতটাই বড়, আমরা গিয়েও পুরোপুরিভাবে ঘুরতে পারিনি চারিদিক। এখন আমরা এখান থেকে গিয়ে যাব হাজারদুয়ারি। এই যে আমার মা, সামনে আঙ্কেল আন্টি ভাই। আর এদিকে আর এক আঙ্কেল আন্টি ভাই বোনও।
তো এখন বাজে সাড়ে তিনটে চারটে। তো আমরা এখন চলে এসেছি হাজারদুয়ারিতে। ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই প্রাসাদ। এখন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো তোমাদেরকে এই বিষয়ে ইতিহাসটা বলি আমি। আঠেরোশো উনতিরিশ সালে বাংলার নবাব নাজিম হুমায়ুন জাহ এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তীকালে তা আঠেরোশো সাঁইত্রিশ সালে শেষ হয়। এই প্রাসাদটি অনেকটা গ্রিক ইউরোপীয় নকশায় তৈরি। প্রাসাদটির স্থপতি ডানকান ম্যাকলাউড পরিকল্পনা করেছিলেন। এই প্রাসাদটির নামকরণ হওয়ার পেছনে আরেকটি কারণ হলো এটির হাজারটি দরজা রয়েছে। এর মধ্যে প্রায় নশোটি আসল এবং একশোটি নকল। মূলত শত্রুদের বিভ্রান্ত করার জন্যই তা তৈরি করা হয়েছিল। আমি চাইলেও ভেতরটা ভিডিও করতে পারবো না, কারণ সরকারি আইন মতে ভিডিও করা নিষেধ ভেতরে। তো আমি তাই ভিডিও কিছু করতে পারিনি, তাই তোমাদের সেটা আমি শেয়ার করতে পারলাম না। জায়গাটাও যেমন সুন্দর, প্রাসাদে ঘেরা ইতিহাসগুলোও তেমন সুন্দর, আর ভেতরের মিউজিয়ামটা কি সুন্দর বলে বোঝানো যাবে না। আমার অনেক দিনের আসার ইচ্ছা ছিল এখানে। যেই সব ব্রিটিশদের কথা আমি পড়েছি ইতিহাস বইতে, তাদের তৈলচিত্র এবং তখন তাদের পোশাক অনেক কিছু রয়েছে ভেতরে। মতিঝিলের তুলনায় আমি এখানে বেশি ইন্টারেস্ট পেয়েছি, কারণ মতিঝিলে তেমন কিছু দেখার ছিল না, তবে এখানে আমার কাছে বেশি অনেক কিছু দেখার মনে হয়েছে। তো এখন আমরা যাব ভেতরে। আমি তোমাদের জন্য কিছু কিছু বলবো ভেতরে প্রায় কী কী ছিল। ভেতরে একটি রূপোর সিংহাসন ছিল যেখানে নবাব বসতেন। প্রায় দু হাজার সাতশোটি অস্ত্র রয়েছে সেখানে। ঢাল, বর্ম, তরোয়াল, বন্দুক, নানান রকম অস্ত্রশস্ত্র রয়েছে ব্রিটিশদের, নবাবদের। নবাব, ব্রিটিশ, তাদের তৈলচিত্র ছিল সেখানে। লর্ড ওয়েলেসলি, নাজিম হুমায়ুন খাঁ, সিরাজউদ্দৌলা, অনেকেরই প্রায় তৈলচিত্র ছিল সেখানে। নবাবদের ব্যবহার করা আসবাবপত্র, তারপরে ব্রিটিশদের ব্যবহার করা আসবাবপত্র, টেবিল, চেয়ার, সোফা, বিভিন্ন কিছু ছিল, ঝাড়বাতি ছিল।
প্রায় দশ হাজারেরও বেশি বই ছিল সেখানে। সেই সব বইয়ের লেখাগুলি ছিল সোনার জল দিয়ে লেখা। এমনকি হাতির দাঁত দিয়ে তৈরি বড় বড় সোফা, তারপরে তরোয়াল, মূর্তি, অনেক কিছু ছিল প্রায়। আর একটি জাদু আয়না ছিল। এই জাদু আয়নাটি হলো, কথিত আছে সেখানে নিজের মুখ দেখা যায় না এবং পর পাশের জনার মুখ দেখা যায়। হ্যাঁ, আমিও তাই অবাক হয়ে গেছিলাম প্রথমে দেখে। নবাবদের ব্যবহার করা এবং ব্রিটিশদের ব্যবহার করা বাসনপত্র ছিল, প্লেট, গ্লাস, পেয়ালা। এখন আমরা বাড়ি ফিরবো। তো আমাদের প্রায় সব ঘোরা হয়ে গেছে জায়গাটা। আর এখন বাজে পাঁচটা, প্রায় বন্ধ হওয়ার সময়ও হয়ে গেছে, তাই আমরা এইটুকুনি ঘুরতে পেরেছি। সরকারি নিয়ম অনুসারে শুক্রবার বন্ধ থাকে আর প্রতিদিন পাঁচটায় বন্ধ হয়। মুর্শিদাবাদে প্রায় অনেক কিছুই ছিল দেখার মতন, কিন্তু আর টাইম হয়নি একটা দিনে। এখন আমরা বাইরে থেকে কিছু খেয়ে নিয়েছি আর এখন আমরা ট্রেনে উঠবো। এখন বাজে সন্ধ্যে সাতটা, কিন্তু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে সাড়ে এগারোটা। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, আর thanks for watching.